আমাদের দেশের পশ্চিমের রাজ্যগুলো থেকে, যেমন মূলত রাজস্থানের কিছু অংশ থেকে মনসুন উজ্জ্বল হয়েছে। আর এরপরে ধীরে ধীরে উজ্জ্বল হবে। আমাদের তো উজ্জ্বল দেরিতে হয়, এটা যেটা রাজস্থানে যেটা হয়েছে এখানে তো সেপ্টেম্বরের মাঝামাঝি শুরু হয়, সেই মতোই শুরু হয়েছে। এখন আমাদের আজকের যা আবহাওয়ার পরিস্থিতি, তাতে বিহারের উপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে বাতাসের উপর স্তরে, আর তার সঙ্গে একটা নিম্নচাপ রেখা যেটা ছিল সেটা দূরে সরে গেছে, তবে তার প্রভাব রয়েছে, যেটা আমাদের বিহার এবং ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গলের কিছুটা অংশ ছিল। এর প্রভাবে আগামী কয়েকদিনের যেটা আমাদের আবহাওয়ার পূর্বাভাস, তাতে আগামী চব্বিশ ঘন্টাতে পশ্চিমবঙ্গের সব সব জেলাতেই, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় সর্বত্রই। আর যেটা আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে সেটা আগামী দু তিন দিন পর্যন্ত থাকবে। মূলত উপরের আমাদের পাঁচটা জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, দার্জিলিং। আর আগামী চব্বিশ ঘন্টাতে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, তবে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে। মূলত আমাদের পশ্চিমের কয়েকটা জেলা এবং পশ্চিমের জেলা যেমন আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে আমাদের উপকূল ভাগের দু একটা জেলা যেমন সাউথ দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরেও এক দু জায়গায় ভারী বর্ষা হতে পারে। আর উপকূলবর্তী অঞ্চলে আমাদের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সাথে সাথে মাঝে মধ্যে দমকা হাওয়াও হতে পারে। তার জন্যে যেটা আমাদের উপকূলবর্তী উপকূলবর্তী বরাবর যখন বৃষ্টিপাত হবে তার সঙ্গে বজ্রগর্ভ যে মেঘ সঞ্চার হয় তার সঙ্গে দমকা হাওয়া হতে পারে। তার জন্য আজকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতেও মানা করা হয়েছে আজকের জন্য শুধুমাত্র এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কারণে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা সম্ভাবনা রয়েছে তাতে সাধারণত মেঘলা আকাশ থাকবে। আজ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ অলরেডি আমাদের সকাল থেকে কয়েক পশলা হয়েছে, আরও কয়েক পশলা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কালকেও আমাদের সাধারণত মেঘলা আকাশ থাকবে এবং এক দু পশলা করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে দক্ষিণবঙ্গে তিন দিনের পরে আবার বৃষ্টিপাতের পরিমাণ কমবে এবং দুদিনের পরে কিছুটা কমবে, তিন দিনের দিনে আরেকটু কমবে, চতুর্থ পঞ্চম পঞ্চম ও ষষ্ঠ দিনে আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে কমবে। আর মনসুনের বা মৌসুমী বায়ুর প্রভাব আমাদের বর্ষাকালের বর্ষাকালের যে বৃষ্টিপাতের পরিমাণ যেটা হয়েছে আমাদের এখনো পর্যন্ত প্রথম জুন থেকে আজকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, এখানে আমাদের পশ্চিমবঙ্গে অ্যাজ এ হোল মানে সর্বজ্ঞে সর্বমোট মিলে যেটা বৃষ্টিপাত হয়েছে সেটা স্বাভাবিকই হয়েছে, বারোশো পঁচিশ দশমিক ছয় মিলিমিটার হয়েছে, এগারোশো আটানব্বই দশমিক এক মিলিমিটার স্বাভাবিক হয়, দুই শতাংশ পজিটিভ সাইডে আছে, এটা স্বাভাবিক। আর যদি আমি উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ আলাদা করে বলি, তাতে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দশ শতাংশ পজিটিভ সাইডে আছে, কিন্তু স্বাভাবিক রেঞ্জেই রয়েছে, এগারোশো ছত্রিশ দশমিক আট মিলিমিটার হয়েছে আর হাজার চৌত্রিশ দশমিক চার মিলিমিটার এই সময় পর্যন্ত হয়ে থাকে। উত্তরবঙ্গে যেটা হয়েছে সেটা স্বাভাবিক রেঞ্জেই রয়েছে, কিন্তু নেগেটিভ সাইডে আছে, এটা চোদ্দোশো পঁচানব্বই দশমিক দুই মিলিমিটার হয়েছে, ষোলোশো পঁচানব্বই দশমিক এক মিলিমিটার এই সময় পর্যন্ত হয়। কলকাতার ক্ষেত্রে আমাদের যেটা হয়েছে প্রথম জুন থেকে আজকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত তেরোশো সতেরো দশমিক নয় মিলিমিটার হয়েছে, এগারোশো পঁচাশি দশমিক পাঁচ মিলিমিটার স্বাভাবিক হয়। তো এখানে আমাদের এগারো শতাংশ বেশি রয়েছে, কিন্তু স্বাভাবিক রেঞ্জেই রয়েছে। এই।